শহরের নদী বাঁধ রক্ষায় প্রশাসনের পক্ষ থেকে হাইট বার বসানো একটি গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় উদ্যোগ। ভারী যানবাহনের চলাচল নিয়ন্ত্রণ করে নদী পার ও বাঁধের স্থায়িত্ব বজায় রাখাই এর মূল উদ্দেশ্য। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায় একাংশ গাড়ি চালক কার্যত উপেক্ষা করছে এই নিয়মকে। হাইট বার অমান্য করে অবৈধভাবে ক্রসিং করার ফলে মাঝে মধ্যেই আটকে পড়ছে গাড়ি। এতে একদিকে যানজট তৈরি হচ্ছে, অন্যদিকে যে কোনো সময় হতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
যতটুকু খবর পাইছি, চন্দ্রপুর সেম হাইটবারটা যেটা আছে, চন্দ্রপুর হাইটবারটা নাকি ফালাই দিছে। এখন কি এই গাড়িটাই করছে নাকি অন্য আরেকটা গাড়ি করছে সেটা কইতে পারতাম না। তার লেগা আমরা এখানে গাড়িটা আটক করছি।
আমরা পুলিশ প্রশাসনেরা আমরা কল করছি, তারা এসে তারা তারা ইনভেস্টিগেশন করতেছে এখন কীভাবে তারা করলো।
এদিকে আয়ো ভাই,
হ্যাঁ, এটি আমরা এখন পুলিশ প্রশাসন মানে ছেড়ে দিলাম।
কথাবার্তা কইতেছি তো।
আপনি যে কিভাবে এটা মানে সরকারি আইনটা ভঙ্গ করেছে আনলেন? হ্যাঁ, দেখছে না না দেখছে না, এটাকে তারা ড্রাইভার তাই আইডিয়া নাই গাড়িটা কত গাড়ি দেবো।
বিশেষজ্ঞদের মতে ভারী যানবাহনের অতিরিক্ত চাপ বাঁধের কাঠামোকে দুর্বল করে দিতে পারে, যার প্রভাব দীর্ঘমেয়াদে ভয়াবহ হতে পারে নদী ভাঙ্গন থেকে শুরু করে জনজীবনের নিরাপত্তা পর্যন্ত। এই প্রেক্ষাপটে প্রশাসনিক উদ্যোগে কার্যকারিতা নিয়ে উঠছে প্রশ্ন। হাইট বার বসানো হলেও যদি নিয়ম মানতে কড়া নজরদারি ও আইন অনুযায়ী ব্যবস্থা না থাকে, তবে তার লক্ষ্য পূরণে ব্যর্থ হতে পারে এই উদ্যোগ। শুধুমাত্র অবকাঠামো নির্মাণ যথেষ্ট নয়, তার সঠিক ব্যবহার নিশ্চিত করাও সমান গুরুত্বপূর্ণ।
স্পিডে বসে আর এলাকা দিছে, তারা লক্ষ্য করছে না আর কি। আর সবাই কইতাছে ভিতরে বক্স লাগাই শুন না, গানের আওয়াজে এলাকায় দিছে। এখন তারা এটা বাংলার চিন্তা তারা করতেছে, তারা গাড়ির রেলিংটা তো দেখতে আছে পরিস্থিতি কেমন। তারা মেইন বাজারের ভিতরে হয়েছে ঘটনা।
যতটুকু খবর পাইছি, চন্দ্রপুর সেম হাইটবারটা যেটা আছে, চন্দ্রপুর হাইটবারটা নাকি ফালাই দিছে। এখন কি এই গাড়িটাই করছে নাকি অন্য আরেকটা গাড়ি করছে সেটা কইতে পারতাম না। তার লেগা আমরা এখানে গাড়িটা আটক করছি।
আমরা পুলিশ প্রশাসনেরা আমরা কল করছি, তারা এসে তারা তারা ইনভেস্টিগেশন করতেছে এখন কীভাবে তারা করলো।
এদিকে আয়ো ভাই।
হ্যাঁ, এটি আমরা এখন পুলিশ প্রশাসন মানে ছেড়ে দিলাম।
অবৈধভাবে হাইট বার ক্রস করার প্রবণতা প্রশাসনের প্রতি এক ধরনের অবহেলার মনোভাবকে প্রকাশ করে বলে অভিযোগ সাধারণ মানুষের। দ্রুত নজরদারি বাড়ানো, নিয়মিত টহল ও জরিমানা ব্যবস্থা জোরদার না হলে পরিস্থিতি আরও জটিল হবে বলে মনে করছে সংশ্লিষ্টরা। Bureau report, news now.